দর্শক, awami league এর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনি দেশে নেই, দেশ থেকে চলে গেছেন, সবাই আমরা বলি পালিয়ে গেছেন। তিনি পালিয়ে কোন দেশে রয়েছেন সেটা নিশ্চিত না জানলেও পশ্চিমা কোনো দেশে রয়েছেন এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। পালিয়ে যখন আছেন হাসান মাহমুদ, তখন প্রথমবারের মতো কোনো টেলিভিশন চ্যানেলে তাকে সাক্ষাৎকার দিতে দেখা গেল। বেশ দীর্ঘ একটা সাক্ষাৎকার দিলেন ভারতীয় একটি টেলিভিশনে, নিউজ 18 নামে একটা টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন, অডিও সাক্ষাৎকার না। ভিডিও সাক্ষাৎকারে নানা রকমের কথা বলেছেন, তাকে নানা রকমের প্রশ্নবাণেও জর্জরিত করা হয়েছিল। সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করেছেন হাসান মাহমুদ এবং বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলেছেন হাসান মাহমুদ তার সাক্ষাৎকারে। ডক্টর ইউনূস জিম্মি কিনা কারো কাছে সেই প্রশ্নও তুলেছেন। কি বললেন হাসান মাহমুদ, সেই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, থাকবে। দর্শক, বলছিলাম সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের কথা। তিনি দেশের বাইরে রয়েছেন, দেশের বাইরে থেকে প্রথমবারের মতো পালিয়ে যাওয়ার পর প্রথমবারের মতো কোনো টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিলেন। ভারতীয় একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে তিনি নানা রকম প্রশ্নের উত্তর দিয়েছেন। তাকে প্রথমেই জিজ্ঞাসা করা হয়েছিল যে কেমন আছেন। উত্তরে তিনি বলেছেন যে ভালো আছি, কিন্তু দেশকে, দেশের জনগণকে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের মিস করছি। তিনি বলেছেন যে বর্তমান অবস্থা নিয়ে তাকে যখন প্রশ্ন করা হলো যে awami league এর যে এই অবস্থা, এই অবস্থা নিয়ে কি মনে করেন, তিনি বলেছেন যে ৭৫ সালেও এমনটা একবার হয়েছিল, awami league কে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছিল, দীর্ঘদিন awami league ক্ষমতার বাইরে ছিল, সেই সময় জয় বাংলা নিষিদ্ধ করা হয়েছিল, সেই সময় পাকিস্তানের সাথে হাত মেলানো হয়েছিল, যারা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা পাকিস্তানের সঙ্গে হাত মিলাচ্ছিল এবং এখনো সেই একই কাজটা হচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে সেই সময় মুক্তিযোদ্ধারা পর্যন্ত পরিচয় দিতে পারতেন না। তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কিংবা শেখ হাসিনা কি দেশে ফিরতে পারবেন? উত্তরে তিনি খুবই বলিষ্ঠভাবে বলার চেষ্টা করেছেন যে অবশ্যই দেশে ফিরব এবং খুব শীঘ্রই দেশে ফিরব। তাকে প্রশ্ন করা হয়েছিল যে ভারত বিরোধিতা, বাংলাদেশে যে ভারত বিরোধিতা চলছে সেই ভারত বিরোধিতা সম্পর্কে আপনার মতামতকে? তিনি বলার চেষ্টা করেছেন যে awami league যখনই ক্ষমতায় থেকে যায় তখন এই ভারত বিরোধীরা অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে, এরা ভারত বিরোধী হয়ে পাকিস্তানপন্থী কর্মকাণ্ড করে, এরা শুধু ভারত বিরোধী না, হিন্দু বিরোধিতা করে, হিন্দু সংখ্যালঘুদের বিরোধিতা করে এবং দেশকে তালেবানি রাষ্ট্র হিসেবে বানানোর চেষ্টা করে, যেটা এখন হচ্ছে। দেশকে তালেবানি রাষ্ট্র হিসেবে কায়েম করার চেষ্টা করা হচ্ছে, এমনটা অভিযোগ করেছেন হাসান মাহমুদ। তিনি দুর্নীতিতে আওয়ামী লীগের যে দুর্নীতি, আওয়ামী লীগের টাকা পাচার, এই ব্যাপারে যে সমালোচনা রয়েছে সেই সমালোচনা সম্পর্কে বলেছেন যে দুর্নীতি আওয়ামী লীগ করে না, দুর্নীতিতে এর আগে পরপর 5বার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড বিএনপির। সুতরাং কোনো সরকার ক্ষমতায় থেকে গেলে তাকে এই দুর্নীতির ট্যাগ লাগানো এটা একটা ট্যাকটিস, এটা একটা কৌশল, অপকৌশল, সেভাবেই তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। বর্তমান অবস্থায় যে অর্থনৈতিক অবস্থা, বলেছেন যে আওয়ামী লীগ যদি দুর্নীতিই করতো, আওয়ামী লীগ যদি টাকা পাচারই করতো, তাহলে আওয়ামী লীগের আমলে এত উন্নতি হতো না, দেশ বদলে যেত না। বর্তমান অবস্থা সঙ্গে যদি আপনি আওয়ামী লীগের অবস্থার তুলনা করেন তাহলেই বুঝতে পারবেন যে আওয়ামী লীগের আমলে অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধির হার সহ সব দিক থেকে কেমন মজবুত অবস্থানে ছিল বাংলাদেশ, অথচ এখন অর্থনৈতিকভাবে পঙ্গুর দিকে 5 মাসেই চলে গেছে বাংলাদেশ। তিনি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা কি শুধু সংখ্যালঘুরা আওয়ামী লীগ সাপোর্ট করে এই কারণেই হচ্ছে, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে সংখ্যালঘুরা আওয়ামী লীগ করে শুধুমাত্র এই কারণে না, যারাই আওয়ামী লীগ করে তাদেরকেই মারা হচ্ছে, পেটানো হচ্ছে, হত্যা করা হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের 98% আওয়ামী লীগকে ভোট দেয়, এটাই তাদের দোষ এবং সেই দোষেই ঘটনাটা হচ্ছে। এই প্রসঙ্গে একটা প্রাসঙ্গিক আলোচনা আনা যেতে পারে যে একটা সাক্ষাৎকারে, বিদেশি একটা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূসও বলেছিলেন সংখ্যালঘুদের নির্যাতন বিষয়ে তিনি বলেছিলেন যে এটা আসলে সংখ্যালঘু নির্যাতন না, যেটা হচ্ছে, যে মারামারিটা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এটা মূলত আওয়ামী লীগ করার কারণে হচ্ছে। ডক্টর ইউনূসের ওই কথা মিলে যায় হাসান মাহমুদের এই কথার সঙ্গে, অর্থাৎ সংখ্যালঘুরা আক্রমণের শিকার হচ্ছেন আওয়ামী লীগ করার কারণে, আওয়ামী লীগ তারা করেন, আওয়ামী লীগে ভোট দেন, এটাই তাদের অপরাধ, যেটা হাসান মাহমুদও বলার চেষ্টা করেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে কিনা আগামী নির্বাচন বিষয়ে বলেছেন হাসান মাহমুদ, কিন্তু শেখ হাসিনাকে বর্তমান প্রধানমন্ত্রী এমনটা দাবি করেননি, এটা একটা খুবই ভালো দিক। তিনি বলেছেন যে বর্তমান সরকারের কাজ একটা নির্বাচন দেয়া, নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, আর নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা দরকার, এবং লেভেল প্লেয়িং ফিল্ড না হলে নির্বাচন হবে না। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচনের কল্পনা করে তাহলে সেই আশা পূর্ণ হবে না, এমনটাও বলেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এমনটা বলার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করার চেষ্টা করা হয় এবং নির্বাচন করা হয়ও, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক মহলও সেটা একসেপ্ট করবে না। লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছেন। একটা প্রশ্ন তাকে করা হয়েছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশ আসলে চালাচ্ছে কে বা কারা? বাংলাদেশ কি ডক্টর ইউনূস চালাচ্ছে, ছাত্ররা চালাচ্ছে, সমন্বয়করা চালাচ্ছে, জামাত চালাচ্ছে, বিএনপি চালাচ্ছে, নাকি অন্য কেউ চালাচ্ছে? বাংলাদেশ আসলে কে চালাচ্ছে? এমন প্রশ্নের উত্তরে হাসান মাহমুদ বলেছেন যে মিলিয়ন ডলারের একটা প্রশ্ন করেছেন আপনি, এই প্রশ্নটার দাম মিলিয়ন ডলার। আসলেই একটা বড় প্রশ্ন, বর্তমান সরকার চালাচ্ছে, মানে বাংলাদেশটা চালাচ্ছে এখন কারা? তিনি বলেছেন শহীদ মিনারে ছাত্ররা সমবেত হয়ে একটা কথা বললে সরকার কাঁপাকাঁপি শুরু করে, সরকার সেটা মেনে নেয়। আবার 200 ছাত্র সচিবালয়ের সামনে যে মিছিল করলে পরীক্ষা বাতিল হয়ে যায়, তাকে পরীক্ষাবিহীন অটোপাস দিয়ে দেয়া হয়। এই যে অবস্থা, এই অবস্থায় আসলেই দেশ চালাচ্ছে কারা, সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। এবং এই প্রসঙ্গেই তিনি বলেছেন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা তার সাক্ষাৎকারের, সেটা হচ্ছে যে আমার মনে হয় ডক্টর ইউনূস কারো কাছে জিম্মি হয়ে পড়েছেন কিনা। ডক্টর ইউনূস জিম্মি হয়ে পড়েছেন, কারো দ্বারা পরিচালিত হচ্ছেন, তার করার কিছুই নেই, এমনটা বলার চেষ্টা করেছেন হাসান মাহমুদ। এটা যদি গ্রহণ করা হয়, এটা যদি আমলে নেওয়া হয়, তাহলে ডক্টর ইউনূস কার হাতে জিম্মি হয়ে পড়েছেন সেটা আসলেই একটা মিলিয়ন ডলার প্রশ্ন হয়ে দাঁড়ায়। ডক্টর ইউনূস কি সত্যি সত্যি জিম্মি? কারো কাছে জিম্মি হয়ে তিনি পুতুল সরকার, পুতুল হয়ে দেশ চালাচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু মানে হাসান মাহমুদের কোনো কথাকে আমলে না নিলেও এই কথাটাকে আমলে নেয়ার যথেষ্ট কারণ রয়েছে। কারণ বর্তমান সরকারের নানামুখী ব্যর্থতা, এই ব্যর্থতার কারণেই প্রশ্ন উঠছে ডক্টর ইউনূস ব্যর্থ হচ্ছেন কেন? তিনি তো মানুষ হিসেবে খুব একটা যে সমালোচনার যোগ্য তেমনটা, মানুষ হিসেবে যথেষ্ট গ্রহণযোগ্য মানুষ, তাহলে তিনি ব্যর্থ হচ্ছেন কেন? তাকে কি অন্য কেউ চালাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক দিকেই আলোচনা হয়, যেটা হাসান মাহমুদও উল্লেখ করলেন। শেখ হাসিনার সঙ্গে সবার যোগাযোগ রয়েছে এমন প্রসঙ্গ টেনে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল দেশ আসলে নেতৃত্ব শূন্য হয়ে যাচ্ছে কিনা। শেখ হাসিনা বাইরে, খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে চলে গেলেন, তারেক রহমান বাইরে, দেশকে আসলে নেতৃত্ব শূন্য করে দেয়া হচ্ছে কিনা, দেশ নেতৃত্ব শূন্য হচ্ছে কিনা। তিনি স্পষ্টভাবে বলেছেন শেখ হাসিনা দেশের বাইরে থাকলেও দেশের মানুষের সঙ্গে তার এখন আধুনিক যুগ, এখন আধুনিক যুগে কাছে দূরে কোনো ব্যাপার না, সবার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সুতরাং তিনি দেশ থেকে বিচ্ছিন্ন না, তার কোটি কোটি ভক্ত সমর্থক রয়েছে। খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে, তাতে কিছুই যায় আসে না, তারও কোটি ভক্ত সমর্থক বাংলাদেশে রয়েছে। তারেক জিয়া বাইরে আছে, তারও অনুসারী রয়েছে, কোটি অনুসারী। সুতরাং দেশকে নেতৃত্ব শূন্য করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আসলে ধোপে টিকবে না।
তিনি প্রসঙ্গক্রমে বলেছেন যে কথায় কথায় বিভিন্ন বিষয়ে সরকার যে বিভিন্ন সরকার এবং সমন্বয়ক ছাত্ররা বিভিন্ন বিষয় আমলে নিয়ে স্বৈরাচার ফিরছে অমুক রূপে, নার্সরা আন্দোলন করলে বলা হচ্ছে ছাত্রলীগ awami league ফিরেছে নার্স হয়ে, আনসার আন্দোলন করলে বলা হচ্ছে awami league ফিরেছে আনসার হয়ে, শ্রমিকরা আন্দোলন করলে বলা হচ্ছে awami league ফিরেছে শ্রমিক হয়ে। এই যে ট্যাগ লাগানো, এই ট্যাগ লাগানো একটা অপকৌশল এবং এই অপকৌশল থেকে দেশকে মুক্ত করাই আওয়ামী লীগের টার্গেট, এমনটা তিনি বলেছেন। এবং তার কথাই মনে হয়েছে যে awami league সংঘবদ্ধ হচ্ছে। যদিও দুদিন আগে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক যেটা বলেছেন শফিউল আলম চৌধুরী নাদেল, যে মার্চের মধ্যে শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা ফেরা বিষয়ে খুব একটা কথা হাসান মাহমুদের কাছ থেকে পাওয়া যায়নি, এরকম কোনো কথা তিনি বলার চেষ্টা করেননি। তিনি তাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্ন, সাক্ষাৎকার অনেক সময় হয় যে তাকে বলতে সুযোগ দেওয়া হয় যে মিনিটের পর মিনিট আধা ঘন্টা ধরে বলতেই আছেন বলতেই আছেন, তেমনটা সাক্ষাৎকার না, তাকে প্রশ্নবাণে জর্জরিত করা হয়েছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছেন একরকম তার মতো করে। দর্শক, হাসান মাহমুদ যে সাক্ষাৎকার দিলেন এবং ডক্টর ইউনূসকে জিম্মি বললেন যে কারো কাছে জিম্মি আছে, আপনার কি তাই মনে হয় যে ডক্টর ইউনূস জিম্মি হয়ে পড়েছেন কারো কাছে, নাকি হাসান মাহমুদ awami league করেন ডক্টর ইউনূসের বিরোধী, সেই কারণে অযথাই একটা কথা বললেন?